বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ মুখখানা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং বিরং এর আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ নন্দু বাবা কি খাচ্ছি কই দেখি বাবা আমাকে একটু দে না

ঠিক আছে আর ধারে কোলে উঠতে হবে না ছেলে মেয়েকে নিয়ে ও বাবা এত ছেলে নিয়ে তো আমার নন্দ গেল হায় রে কোথায় চললা ছেলে মেয়ে এ اكو ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি করছো এই তো তিন দেখাও দেখি কিটু বেদনাটা

ছেলে ঠেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা কোলে নেওয়ার কি কায়দা উঠাচ্ছে আবার দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও এই এই カミー

D- এরপরে কি খাবি কাশি ওষুধ খেয়ে বন্ধুরা মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা বাকে বা মার্জি <laughs> ইস <laughs> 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 <laughs>

ভালো আচ্ছা কা কে তো ভালো নন্দু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তো মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হাকর

아리 빠프리, 아리 빠프리, 아리 빠프리. 아, 또 나왔지 그냥 농도. 농도. 디딤 박스에 갈이 케이크인지 다이. 에이 나 농도. 또왜 지금 디딤 박스에 갈이 케이크. 하. 갈이 케이크나. 에리기. 에리 니일 케이, 니일 케이. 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 니일 케

সুন্দর হচ্ছে ওই একবার আয়না তুই নাকি সুন্দর মুখ করতে পারিস এখন সুন্দর দেখা দেখি আমরা দুজন আজকে কুকুরে খাবো আমি আর নন্দু নন্দুকে কটা দিই আমি প্যাকেটেরটা খাবো ঠিক আছে আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাবো না নন্দু পাঁচটা তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে

বকে নন্দু আমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে চান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে বসবো নন্দু পেখি গচি চলে আমি যেটা বলেছি সেটা

আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলনন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছে এ খেত কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস বাবা গো ফোনে কথা বলতে পুরী বাবা এই তুই সরে যা তুই ফোন নিয়েই থাক এই তুমি সরে যাও তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা গো

নিয়ে যায় লেবু ও মা আমি লেবু এনেছিলাম দুটো আমি দেবো ও ঠিক আছে আমি যে কী ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেবো কাকে দেবো দুই এই একটা এই একটা খুশি ও বাবা দেখো ফের করে নিয়ে নিলো দেখো খুশি

খেলা করছ ও শ্যামভাই সেই খেলা করছো কই দেখি তাকাও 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 ও বাবা মজা আ শ্যামভাই সেই খেলতে মজা ও শ্যামভাই তোমা খেলতে মজা লাগছে তুমি ইউটিউব দেখো দেখো আচ্ছা এই নন্দ কি করছিস টি এটা কি আমি চুলবে দিতে দিছি কেমন লাগছে বাবা কই দেখি কি দিয়ে

ফুলাতে পারে না ফুলা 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 আর ফুলছে না যা ওইটুকুর বেশি ফুলছে না আরটু ফুলাও তো আই বাস আই জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে উড়ি বাবা বেস হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্দু কি হলো কত বড় পিপড়ে ওই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা

এনে নি এখানে একটু দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টি মাথা ছাতা বেশ ভালো ভালো ভালো

দে দেলনি ঘর উমা মটুপাত্তর জন্য ঘর বানিছো উমা মটুকে পাতকে চড়িয়েছো বুঝি গাড়িতে উমা পাতকে বাড়িতে চড়িয়েছিলো বাড়ির ছাদে মটুকে চড়াবি এবার ইমা মটু মটু ভেঙে দিলো মটু তো ঘর ভেঙে দিলো ইমা

Oh, Itu oh, bapak Itu Bapak Atas <laughs> ni tu lah I mean, je apa Ikon lah pun tak nak Ikon Ya